আশা করি সবাই ভালোই আছো। দেখো, তোমাদের পরীক্ষার রেজাল্ট অর্থাৎ 6 সেমিস্টারের রেজাল্ট কবে দেবে এমন কোনো নোটিশ কিন্তু সিইউ থেকে আপলোড করেনি বা পাবলিশ করেনি। তবে আমার অভিজ্ঞতা বলছে তোমাদের আগস্ট মাসের ফার্স্ট উইকে অর্থাৎ 8 থেকে 10 তারিখ বা 12 তারিখের মধ্যে কিন্তু তোমাদের পরীক্ষার রেজাল্ট বেরিয়ে যাবে। তো তারপর তোমরা কি করবে, অনেকে ভাবছো কেউ বিএড করে ভাবছো, কেউ এমএ করে ভাবছো। তো এম এর ক্ষেত্রে বলি, যারা ভাবছো সিইউর মেন ক্যাম্পাসে থেকে এমএ করার চিন্তাভাবনা করছো তাদেরকে বলবো, তোমাদের দেখো ফর্ম ফিল আপের ডেট কিন্তু দিয়ে দিয়েছে জুলাই মাসের 24 তারিখ থেকে আগস্টের 8 তারিখ পর্যন্ত। এক্ষেত্রে দেখো, আগে যারা সিইউতে মেন ক্যাম্পাসে ভর্তি হতে চাইতো সেক্ষেত্রে সিইউতে সিট রিজার্ভ থাকতো 80% সিইউর আন্ডারে ছেলেমেয়েদের থাকতো এবং 20% থাকতো নন সিইউ। কিন্তু বর্তমানে কি করেছে, সেটা সিইউর জন্য করেছে 60% এবং নন সিইউ থেকে নন সিইউদের জন্য করেছে 40%। এবার বিষয়টা বুঝে নাও, সিইউ কারা আর নন সিইউ কারা। দেখো, যারা সিইউ থেকে এই বছর অর্থাৎ 2025 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে অর্থাৎ রানিং স্টুডেন্ট যারা, তারা হচ্ছে সিইউর আন্ডারে থাকছো। আর নন সিইউ কারা, যারা অন্যান্য ইউনিভার্সিটি, বর্ধমান ইউনিভার্সিটি, কল্যাণী ইউনিভার্সিটি অর্থাৎ সিইউর নয় এমন। এর সঙ্গে আরও একটি বিষয়, যারা কিনা 2025 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করোনি অর্থাৎ এর আগে করেছো 24 সাল বা 23 সাল, তারা হচ্ছে নন সিইউর আন্ডারে পড়ছো। এক্ষেত্রে ক্যালকাটা ইউনিভার্সিটি দুটি ভাগে ভাগ করেছে বিষয়টাকে, গ্রুপ এ বা গ্রুপ বি এইভাবে। তো গ্রুপ এ তে থাকছে বা বিভাগ কয় থাকছে যারা সিইউর আন্ডারে, অর্থাৎ যাদের জন্য 60% সিট রিজার্ভ থাকছে এবং যাদেরকে এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে না, অর্থাৎ মেরিট লিস্টে তাদের নাম উঠবে কাউন্সিলিংয়ে বা লিস্টে, মেরিট লিস্টে নাম নথিভুক্ত হবে। যাদের জন্য 60% বুক থাকছে তারা কিনা রানিং অবস্থায় রয়েছে অর্থাৎ 2025 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো। আর যারা 2024 সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো কিংবা অন্য কোনো ইউনিভার্সিটি, তাদের জন্য থাকছে 40%, অর্থাৎ তারা গ্রুপ বিতে থাকছে এবং তাদেরকে একটা এন্ট্রান্স এক্সাম দিতে হবে। তো এই এন্ট্রান্স এক্সামটা হওয়ার সম্ভাবনা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে, অর্থাৎ যদি form fill up date last থাকে আগস্টের প্রথম সপ্তাহ, তাহলে এক মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হবে। এখন অনেকের মনে প্রশ্ন উঠতে পারে যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এমএ বা বিএড করে লাভটা কী হবে, বা কেনই বা করবো, বা করা উচিত না উচিত নয়। দেখো, আমার কাছে সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমার কাছে পড়াশোনার একমাত্র উদ্দেশ্য হলো জ্ঞান অর্জন করা। হ্যাঁ, এবার জ্ঞান অর্জনের দুটো দিক রয়েছে। এক হচ্ছে সেই জ্ঞানকে কাজে লাগিয়ে কোনো কিছুর মাধ্যমে নিজেকে সমাজে প্রতিষ্ঠা করা, অর্থাৎ গাড়ি বাড়ি টাকা পয়সা এই সমস্ত আর কি। আরও একটা দিক হলো এইসব কিছুই না বা কিছুই করতে পারলাম না, শুধুমাত্র জ্ঞান অর্জন করলাম। সেক্ষেত্রে প্রশ্ন, তাহলে জ্ঞান অর্জন করে লাভটা কি হলো? সেটা কিন্তু সম্পূর্ণ তোমার ব্যক্তিগত বিষয়। তুমি জ্ঞান অর্জন করে নিজেকে বিজ্ঞ করবে নাকি সেই জ্ঞানকে কাজে লাগিয়ে নিজেকে সমাজে প্রতিষ্ঠা করবে। দেখো, এই এমের বিষয়টা আসি।
যারা ভাবছো যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো, তাদেরকে বলবো তারা মেন ক্যাম্পাসে বা ডাইরেক্ট এমএ না করলেই পারো। এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয় বা ব্যক্তিগত ভাবনা। তোমরা ডিস্টেন্সে এমএ করে সেই সময়টাকে কম্পিটিটিভ এক্সামের জন্য কাজে লাগাতে পারো। আর যারা মনে করছো আমরা এডুকেশন লাইনেই থাকবো, অর্থাৎ মাস্টার করবো বা শিক্ষকতা পেশায় থাকবো, যদিও এই কথাটা বলাও ঠিক এই সময়ের পরিপ্রেক্ষিতে লজ্জানীয় বিষয়, যা শিক্ষাগত বা শিক্ষার যে অবস্থা আমাদের রাজ্যে, তবুও যাদের স্বপ্ন আছে বা থাকবে বা আগামী দিনে সেই স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে, তাদেরকে বলবো তারা মেন ক্যাম্পাসে বা ডাইরেক্ট এমএ করতে পারো। সেক্ষেত্রে পিজি নেট পরীক্ষা, সেক্ষেত্রে সেটাও প্রযোজ্য ক্ষেত্রে হবে। তাদেরকে বলবো তারা ডাইরেক্ট এমএ করার জন্য চিন্তাভাবনা করো এবং তাদেরকে বিএড করতেও বলবো। আর যারা ভাবছে শুধু কম্পিটিটিভ এক্সাম দেবো দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করবো, তাদেরকে বলবো তোমরা এমএটা ডিস্টেন্সে বা রেগুলার না করলেই পারো। এবার তোমাদের ব্যক্তিগত বিষয়, তোমরা সেটা নিজেরা ডিসিশন নিও। এবার বলি, বিগত বার বা বিগত বছরে আমারই কিছু স্টুডেন্ট এমএতে ডাইরেক্ট ইতিহাস অনার্স ইতিহাসে এমএ ভর্তি হয়েছে মেন ক্যাম্পাসে। তাদের নাম্বার লাস্ট মেরিট লিস্ট পর্যন্ত ছিল খুব সম্ভবত 76%, অর্থাৎ তোমাদের 6টা সেমিস্টার মিলিয়ে কত পার্সেন্ট হলো সেটা, যেটা এসজিপিএ বা সিজিপিএ হবে যেটা 6টা সেমিস্টার মিলিয়ে, সেইটা অনুযায়ী তার মুখ থেকে জানলাম যে 76 মনে হয়, 76 আপ প্রথম লিস্টে ছিল, অর্থাৎ ফার্স্ট লিস্টে ছিল। বাদবাকি সময় বা বাদ পরবর্তীকালে সেটা কাউন্সিলিং হয়ে কিছু স্টুডেন্ট অ্যাড হয়েছে। দেখো এখানে সিট তো খুব একটা বেশি নেই, 240 থেকে 50 সিট, অনেক ছেলে মেয়ে, সেক্ষেত্রে সেখানে চান্স পাওয়াটা খুব টাফ, তবে মেরিট থাকলে অবশ্যই হবে। আরও একটি বিষয় দেখো, অনেকেই 6 সেমিস্টার এক্সাম দিয়ে দিয়েছো, কিন্তু অন্যান্য সেমিস্টারে সাবলি রয়েছে, বা এমন হতে পারে অন্যান্য বিষয়ে অন্যান্য সেমিস্টারে সাবলি নেই, এই 6 সেমিস্টারে কোনো একটা পেপারে সাবলি এসে গেছে, তাহলে কি তারা এম এর জন্য অ্যাপ্লাই করতে পারবে? আমার যতদূর সম্ভব তারা এম এর জন্য অ্যাপ্লাই করতে কিন্তু পারবে না, কারণ তাদেরকে আগে সাবলি ক্লিয়ার করতে হবে, অর্থাৎ ছটা সেমিস্টার পুরোপুরি ক্লিয়ার থাকতে হবে, তবেই কিন্তু সে এম এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। অনেকের প্রশ্ন, এই মেন ক্যাম্পাসে এমএ করতে গেলে খরচ কেমন? দেখো মেন ক্যাম্পাসে এমএ করতে গেলে খুব একটা খরচ তেমন নয়, খুব সম্ভবত ওর কাছ থেকে যে জানতে পারলাম 1500 থেকে 2000 টাকা পার সেমিস্টারে খরচা হতে হবে। আর ভর্তি ফি যেটা বা ফি যেটা, সেটা মেন ক্যাম্পাসে যারা রয়েছে বা সিইউ যারা থাকছে তাদের জন্য একরকম এবং নন সিইউ তাদের জন্য আর এক রকম, খুব একটা ডিফারেন্স নয়। তবে এসসি এসটিদের জন্য কিছুটা ছাড় রয়েছে হয়তো, থাকাটা স্বাভাবিক। আর এন্ট্রান্স পরীক্ষার বিষয়টা বলি, আগেই বললাম যে এন্ট্রান্স পরীক্ষাটা হয়তো সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে হয়ে যাবে। যারা নন সিইউ অর্থাৎ যারা অন্যান্য ইউনিভার্সিটি থেকে আসছে পরীক্ষার জন্য বা এমএ ভর্তি হওয়ার জন্য ক্যালকাটা ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত হতে চাইছে বা 2024 সালে যারা কমপ্লিট করছে গ্র্যাজুয়েশন, তাদের জন্য বলি, পরীক্ষাটা খুব সম্ভবত হয় 50টা কোশ্চেনে, 2 নম্বর করে কোশ্চেন থাকে। সেক্ষেত্রে সব রকম কোশ্চেন থাকে, ম্যাথ, জিকে, জিআই এই ধরনের প্রশ্ন থাকে, 2 নম্বর করে প্রশ্ন থাকে, কম্পিউটার বেসড পরীক্ষা এই কোশ্চেনগুলো হয়। এবং এই পরীক্ষার কোশ্চেনগুলো কিন্তু সবার জন্য সমান হয়, অর্থাৎ আমি বাংলায় বাংলায় এমএ করবো বা আমি ইতিহাসে এমএ করবো বা আমি অন্য কোনো সাবজেক্টে এমএ করবো, তাদের জন্য আলাদা এমন নয়, সবার জন্য কিন্তু একই ধরনের প্রশ্ন হয় এবং সেই পরীক্ষায় পাশ করার পর কাউন্সিলিং হয়। তবে এক্ষেত্রে আবার বলি, যারা কিন্তু সিউর আন্ডারে এই বছর কমপ্লিট করছো গ্র্যাজুয়েশন 2025 সালে, যাদের জন্য 60% সিট কমপ্লিট থাকছে, তাদের জন্য মেরিট লিস্টে নাম ওঠে, অর্থাৎ তাদের যোগ্যতা বা মেধার ভিত্তিতে নামটা ওঠে প্রথম লিস্টে। প্রথম লিস্টে নাম ওঠার পর ভর্তি হওয়ার পরে যে কজন নাম ওঠে, ভর্তি হওয়ার পর তারা আবার ঠিক করে কাউন্সিলিং হয়, ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং, সেভাবে কাউন্সিলিংয়ে নাম ওঠে যোগ্যতা অনুযায়ী। তো তাদেরকে আর এন্ট্রান্স পরীক্ষা দিতে হয় না। যারা নন সিইউ তাদেরকে এন্ট্রান্স পরীক্ষা দিতে হয় 40% সিটের জন্য। তো তোমরা যারা ভাবছো তোমরা এমএ করবে এবং এই শিক্ষকতা বা শিক্ষার জগতের সঙ্গে জুড়ে থাকবে, তারা এখনই যোগাযোগ করো, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে বা কোথায় ফর্ম ফিল আপ করতে হবে এবং কেমন কী খরচ, সেগুলো ডিটেলসে জানার চিন্তা ভাবনা করো। তোমাদের আশেপাশে কোনো সাইবার ক্যাফে থেকে অনলাইনে আবেদন হচ্ছে এবং কী কী ডকুমেন্টস লাগবে তোমাদের, সেগুলো তোমরা সেখান থেকে জেনে নিতে পারবে।